সরাসরি আসবেন বিশ হাজার কম পাবেন, অনলাইনে কিনবেন বিশ হাজার বেশি লাগবে।
কি বলেন, অনলাইনে কিনলে বিশাল বেশি লাগবে?
হ্যাঁ, বিশ হাজার বেশি লাগবেই। সরাসরি চলে আসবেন, এখানে হাট আছে তিন চারটা হাট আশপাশে, আপনারা আসবেন, গাই গরু নেন, দোয়াল নেন, সরাসরি আসবেন, প্রত্যেকটা গরুর প্রতি বিশ হাজার তিরিশ হাজার টাকা কম পাবেন।
সরাসরি আসলে বিশ হাজার কমে পাবে।
হ্যাঁ, আর অনলাইনে কিনলে বিশ হাজার বেশি লাগবে ভাই, এটা তো এটা হিসাবের জিনিস। আবার গরু পছন্দ হবে না, গরু তো মিলবে না, জীবনও মিলবে না ইনশাল্লাহ।
জি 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 সেখানে সরাসরি আসবেন, দেখে যাচাই করে নিয়ে যাবেন,
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই সুন্দর জাত মান দেখে নিতে পারবেন, সব ধরনের গরু পাবে।
সব ধরনের গরু পাবে, দোয়াল গাভী এবং বাচ্চা সব ধরনের গরু পাবে, এবং সরাসরি এসে গেলে বিশাল কমে পাবে।
এই নম্বরে যোগাযোগ করলাম। হ্যাঁ সব, হ্যাঁ সব গরু সরাসরি বিশাল। হ্যাঁ পাবে, নির্ধারিত গরু ভালো পাবে।
এটা এটা তো ভিডিওর মধ্যে, এটা কিন্তু ভিডিওর মধ্যে বলে দিলেন দর্শকে।
হ্যাঁ পাবে, সরাসরি আসতে হবে, দেখে শুনে নিতে হবে।
সরাসরি আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে বিশ হাজার কমে নিয়ে যাবেন গরু।
হ্যাঁ আর অনলাইনে কিনবেন বিশ হাজার বেশি, এটা তো রিস্ক লিখছে, আপনার বাড়ি পোষা দিচ্ছে, এটা নেবে না বিশ হাজার বেশি, এক বছর পরে এটাই এটাই দামে বেচতে হবে।
জি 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 তা তো নেবেই।
আর সরাসরি আসবেন বিশ হাজার কম পাবেন।
জি আজকে কটা গরু দেখাবেন?
আজকে একটা গরু দেখাবো, গতকাল গরু ছিল, এখন চলে গেছে, চলেন যাই।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা। মার্শাল্লাহ, সিরিয়ালে প্রথমে সুন্দর একটি গরু আসছেন, কি গরু এটা?
এটা তো রেড ফিজিয়ান বলে, জি অরিজিনাল রেড ফিজিয়ান গরু।
রেড ফিজিয়ান। মাশাআল্লাহ, এটা বয়স কেমন আছে?
এটার বয়স নয় মাসের মতন প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস। পরিপূর্ণ সুস্থ সবল, একদম সুস্থ সবল।
একবারে সুস্থ বাচ্চা, একবারে সুস্থ বাচ্চা।
এটা হচ্ছে অনলাইন থেকে কিনলে কমে পাওয়া যাবে না বাসায় এসে কিনলে, মানে খামারে এসে কিনলে ভালো কমে পাওয়া যাবে?
আসলে যারা গরু তো আমি তো অনলাইনে বিক্রি করি, সবচেয়ে সরাসরি আসি, অনলাইনে চাই সরাসরি আসি দেখে শুনে করলে এই গরুটাই অনলাইনে বেচে আমি দশ হাজার বেশি বেচতে হবে আমার।
জি জি
আর যদি সরাসরি আসেন, আসলে দশ হাজার কমে পাবেন।
জি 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 সরাসরি খামারে দশ হাজার কম পাবে।
হ্যাঁ কম পাবেন। খামারে কিংবা হাটে, হাটে আসলে দশ হাজার নির্ধারিত কম, যে কোনো গরু।
জি জি জি
একটা গাভী নেবেন খামার থেকে এক লাখ দুই লাখ দশ দিই, এই গরু আবার হাটে কিনবেন এক লাখ আশি দিই, তিরিশ চল্লিশ হাজার ডিফারেন্স হবে, সরাসরি হতেই হবে।
জি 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 অবশ্যই খামার থেকে হাটের থেকে কিনলে অবশ্যই ডিফারেন্স হবে।
যেহেতু আমি বিক্রি করি এখানে, এখানে লুকিচুরি কিনতে আমি তো অনলাইনে নির্ধারিত গরু বিক্রি করেই, আজও গরু গেছে আমার।
জি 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 অনেক জায়গায় গরু কিনলে প্রতারণা হচ্ছে, এ বাঁচার উপায়টা কি, বাঁচার উপায় কি?
হ্যাঁ প্রতারণা হচ্ছে, একটাই বাঁচার উপায়, সরাসরি আসতে ভাই, দশটা টাকাও দেওয়া যাবে না, সরাসরি সরজমিনে আইন কিনতে হবে।
সরাসরি আসতে হবে।
এই গরু অনলাইনে কিনলে এখন লাগছে বড়, সরে লাগবে ছোট।
জি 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 অনলাইনে দেখে কিনলে বড় লাগে, বড় লাগে ছোটো।
এক বছর পরে এখন যে দাম দিয়ে কিনবে, এক বছর এখন যদি অনলাইনে কিনে এক বছর পরে এই দামে বেচতে হবে।
জি জি সেক্ষেত্রে জি জি যা বললাম এখন লিগেল, সরাসরি মানে সঠিক তথ্য দর্শককে দিবেন,
এটাই সত্য কথা বলে দিলাম আমি, একবারে লিগেল, একবার সঠিক কথা। যে এই গরু যদি আমাদের আশি দিয়ে কিনে এক বছর পরে আশি দিয়ে বেচতে হবে, আর এখন যদি সরাসরি আসে এই গরু পাবে সত্তরে, হ্যাঁ এমনি দশ হাজার কমে পাবে।
দর্শক এমনি কম।
আবার হাটে কিনবি, হাটে কিনলে আরো ভালো হবে। গরু কি তৈরি করে?
না না
এই গরু হাটে থেকে কিনে আবার গোয়ালে তুলি, গোয়ালে গরু আবার হাটে তুলি।
জি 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 এটা সবচেয়ে বড় কথা, মানে এক কথায় খামার বা হাটে এসে কিনলে সবচেয়ে কমে পাবে।
আপনি তিনটি গরু কিনবেন, আপনি সরাসরি চলে আসবেন, আসলে তিরিশ হাজার টাকা কম পাবেন, এটা নির্ধারিত। আমি গরু বেশি অনলাইনে, আমি গরু বেশি না, আমি বেশি দশ হাজার পনেরো টাকা তুলে বেশি, দশ হাজার পাঁচ হাজার, ঠিক আছে।
এটা বয়স কেমন বললেন?
এটা নয় মাসের মতন বয়স হবে, প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস। মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল।
একবার সুস্থ বাচ্চা ইনশাল্লাহ তো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা, কোয়ালিটি আছে এক কথায়।
হ্যাঁ একবার সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে, সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা।
দেখি নিপিলগুলো দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
আচ্ছা
মাশাআল্লাহ, এগুলো মূলত রেড ফ্রিজিয়ান,
রেড ফিজিয়ান বলে, অরিজিনাল রেড, যেটা রেড ফিজিয়ান এটাই বলে, এটা red Friesian, red Friesian, একটু ভেজাল নাই
original red Friesian, কোনো ভেজালের মধ্যে নাই। মাশাআল্লাহ, তারা তো সরজমিনে এসে দেখে নিলে তো কোনো ভেজালের কোনো ইয়া থাকবে না।
না। আর অনলাইনে গেলে ভেজাল হবে ভাই, ছোট বড় হবে, আবার টাকাও বেশি লাগবে।
জি জি, সেটা আমরা বলি সরাসরি আসেন, সরাসরি খামারে আসেন বা হাটে আসেন, এসে দেখে যাচাই করে নিয়ে যান।
আসেন সবসময় সরাসরি আসলে ভালো হবে অনলাইনের চাই। যাচাই বাছাই করে কিনেন
যেহেতু আপনি একটা অনলাইনে পরিচিত মুখ।
একবার, সবাই চেনে। আমি তো নির্ধারিত গরু তো দেখাতেই থাকি সব সর্বক্ষণ, সব সময় দেখাই।
জি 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 জি, সবসময় দেখান মাশাআল্লাহ। এক কথায়
আমি যে কারোর দশ টাকা বায়না মারিছি এরম রেকর্ড থেকে আমাকে দেখাতে পারে। গরু আমি প্রচুর বেচছি, এমন কোনো গরু বেশি না।
জি
এই সপ্তাহ তো গরু বেচছি তিন চারটা বেচছি, বেচতেই আছে নির্ধারিত।
জি জি জি, কে বলতে পারবেন একশো টাকা বায়না মারছেন?
এক টাকা বলার ক্ষমতা নাই যে গরু বদলা দিছি, টাকা মারেছি, ঠিক আছে।
জি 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 জি, কে বলতে পারবেন একশো টাকা বায়না মারছেন?
আমার এটা নতুন শেড, ঠিক আছে মারে। হ্যাঁ অবশ্যই এখানে এখানে এসে গরু দেখে শুনে থাকি কিনতে পারবে।
মাশাআল্লাহ। এটার দাম কেমন যাচ্ছেন?
এটা চাচ্ছি পঁচাত্তর হাজার চা দাম, পঁচাত্তর হাজার, সুযোগ আছে,
এটা চাওয়া দাম পঁচাত্তর, দর দামের সুযোগ আছে। এটা চাওয়া দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, দর দামের সুযোগ আছে, দর্শক দর দাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। আর সরাসরি আসলে আরো পাঁচ হাজার কম পাবে।
আরো দশ জায়গায় দেখবে। জি, সরাসরি বলে দিলেন, ভিডিওর মধ্যে বলে দিলেন, মানে সরাসরি পাঁচ হাজার কম, মানে আপনি এখানে সরাসরি এসে দেখেন পাঁচ হাজার কম।
হ্যাঁ আর কম পাবে, গরু ঘুরে দেবো না। হ্যাঁ পাঁচ হাজার কম, পাঁচ হাজার কম। আবার জিনিসও ভালো ভাই, এটা পছন্দ হলো না আরেকটা নিবি, বড় কথা।
জি জি, এটা সবচেয়ে বড় কথা। খামার তো মানে আরো গরু ছিল, যে স্যার ইয়া ছিল, কালকে বিক্রি করে দিতেছেন না?
হ্যাঁ কাল বিক্রি হয়ে গেছে। হ্যাঁ দোয়াল গরু ছিল তো, আমি তো আড়াই গরু বিক্রি করি, সব ধরনের গরু আমাদের কাছে থাকে।
ও দোয়াল গরু, দোয়াল গরু বিক্রি করে দিতেছেন।
হ্যাঁ আর আসলে সব এখন বিক্রি হয়ে গেছে। এক ভাই আসলে এরই আবার এই বকনা বাচ্চাটা পাইছি, নিয়ে আসি, এক গ্রামের পর পেলাম, এটা নিয়ে আসি।
জি, এখন এটা নিয়ে আসছেন আবার। মাশাআল্লাহ, এটা গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে আসছেন মাত্রই।
হ্যাঁ জি,
এবং আমরা বলি ভাই সরাসরি খামারে আসেন।
একবার সরাসরি আসতে হবে।
সরাসরি।
অনলাইনে কিনলে আপনার টাকা বেশি লাগবেই।
জি জি
এখন এই বাচ্চা কিনবেন, এক বছর পরে এই দামে বেচতে হবে।
জি জি
আর দোয়াল গরু কিনবেন, দোয়াল করে যেখানে কিনেন সরাসরি আসবেন, এই সেখানে হাট আছে, তিন চারটা হাট, গ্রাম আছে, দেখে শুনে যাচাই বাছাই করে ভালো লোক যার কাছে গেলে সুবিধা পাবো, ভালো লোকটা ভালো, তার কাছে আসেন।
জি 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 জি, এটা সবচেয়ে বড় কথা, সরাসরি আসেন।
আমার কাছে আসতে হবে তা না। রেডি করে কিনবেন, রেডি করে কিনবেন, রেডি করে একটা গরুর দাম এক লাখ বিশ, এক লাখ, কিন্তু রেডি এডি।
জি জি জি
আর এসে একটা দোয়াল গরু কিনা ভালো, এক লাখ দশ দিন নব্বই দিন কিনলে লাভবান হবেন।
জি জি
পাঁচ কেজি দশ কেজি দুধ হচ্ছে, সরাসরি চলে আসবেন, তাতে লাভ হবে।
জি, আমরা বলি ভাই সরাসরি নিজে আসেন, নিজের চোখে গরু দেখেন, দেখে যাচাই বাছাই করে নিয়ে যান।
হ্যাঁ দেখেন, দেখি কিনেন, যতই মোবাইলে সুন্দর লাগবে কিন্তু সুন্দর না।
এটার দামটা আগে বলে দিন। জি, এটার দামটা আগে বলে দিন।
পঁচাত্তর হাজার চা দাম,
এটা চাওয়া দাম পঁচাত্তর হাজার, দর দামের সুযোগ আছে।
সুযোগ সুযোগ আছে।
দর্শক আরো দশ জায়গায় দেখে দর দাম করে নিতে পারবে।
হ্যাঁ সরাসরি আসলে করলাম তো পাঁচ হাজার আরো কম পাবে, পাঁচ হাজার কম পাবে, আরও কম হাতে আছে কম,
সরাসরি আরো পাঁচ হাজার কম। মাশাআল্লাহ, মানে সরাসরি যেটা দাম বলছেন ওটা মানে বিক্রি করা যেটা রাখছেন ওটা সরাসরি পাঁচ হাজার কম, আর অনলাইন থেকে এটা পাঁচ হাজার বেশি পড়বে।
কম আসলেই পাঁচ হাজার কম। হ্যাঁ পাঁচ হাজার বেশি, এটা নির্ধারিত। আমি তো বেশি, আমি মুখে করলাম, আমি তো বেশি গরু বেচতে চাই তো গেছে গরু, আজ তো গেছে, আজ তো গেছে গরু
জি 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 জি, এটা সবচেয়ে বড় কথা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা। এটা দাম নির্ধারণ করছেন পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এই নাম্বারে ফোন দিয়ে আসতে পারবে।
হ্যাঁ আসতে পারে যে কোনো দিন। আর গরু আমার মোবাইলে যে কোনো টাইমে ফোন দেবে গরু পাবে, সব ধরনের গরু দেখতে পাবে।
জি জি, সরাসরি সরাসরি আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে। মাশাআল্লাহ, আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাটের পাশেই বাড়ি।
অনন্তরাজের বিখ্যাত হাট আছে হাটের সাথে নাকি? একদম হাটের সাথে পাশে।
জি হ্যাঁ হ্যাঁ, হাটের সাথে পাবে যে কোনো ফোন দিলে আমার দুইটা নম্বর থাকবে স্ক্রিনে, দুইটাতে আমার পাবে, খোঁজে পাবে।
অনন্তরাজের বিখ্যাত হাট আছে, হাট সংলগ্ন, একদম হাটের সাথে বাসা। হাটে আসলে দর্শক আপনাকে পাবে। জি, ফোন দিলে পাবে, এসে দেখেও নিতে পারবে।
দেখলে আর সবচেয়ে ভালো।
জি, আপনার সবসময় উৎসাহ দিচ্ছেন এসে দেখে নিতে।
সবসময় দেখলে অনলাইনে গরু কিনা যাবে না, অনলাইনে কিনলেই বেশি লাগবে।
জি, সেখানে বলছেন দেখে নিতে।
হ্যাঁ আসেন, আসি দেখলে তো অসুবিধা, তিনটা গরুকে দুটি গাভি কিনবেন, অনলাইনে কিনবেন, আসবেন না, দুধ তো কম হবেই।
জি জি জি, অনেকে বলে তিরিশ লিটার দুধ বাসায় যায় পনেরো লিটার।
ধুর তিরিশ লিটার দুধ কি দিয়ে হয়, এ তো বল চাইলে হয় হলে পাঁচটা একটা তাই কবে সব দাঁতে হয়, সব গরু হয় না।
জি জি
দশটা গরুর ভিতর দুইটি হয় তিরিশ লিটার, আর সবে দশ লিটার বারো লিটার এরম হয়।
জি জি এখানে প্রতারণার শিকার না হতে হলে সরাসরি আসেন।
সরাসরি আসতে হবে, আর দামও কম পাবে।
জি জি
একটা গাই গরু যদি দুই লাখ দিয়ে কিনে অনলাইনে, সরাসরি এলে একশো ষাট পঁয়ষট্টি দিয়ে পাবে।
জি সরাসরি আসলে অবশ্যই কমে পাবে।
গরুরা ভালো পাবে, এটাই পাতেই পাবেই,
জি আমরা এটা বলি সরাসরি আসেন, দেখে যাচাই বাছাই করে নিয়ে যান।
নিয়ে যান।
মাশাআল্লাহ। তো আজকে তো একটাই দেখাবেন।
একটাই দেখাবার গরু ছিল, দোয়াল গরু ছিল কয়টা, কাল এক ভাই আসছিল সিলেট থেকে নিয়ে গেছে, নিয়ে চলে গেছে।
ও দোয়াল করেছিল কালকে এক ভাই নিয়ে নিয়ে গেছে সিলেট থেকে এসে। মাশাআল্লাহ, এটার দামটাকে বলে দিয়েন পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার ভাই। জি, একটাই থাকবে, একটাই লোকাল গাড়ি আসে এক গৃহস্থ কাছে কিনে নিয়েছিলাম,
আজকে ভিডিওর মধ্যে একটাই থাকবে। জি স্ক্রিনের পাশে দুটো নাম্বার লেখা আছে, ফোন দিয়ে নিতে পারবে।
নিতে পারবে। আর যে কোনো সময় ফোন দিলে সব ধরনের গরু আমার কাছে দেখতে পারবে,
জি জি সরাসরি আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
নিতে পারবে।
দর্শক দেখানোর চেষ্টা করলাম সেরা কোয়ালিটি গরু, কোনো আপনাদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারেন।